Uncle, uncle,
আমরা দেশ সংস্কারের কাজে নিয়োজিত আছি, আপনারা একটু হেল্প করেন।
এলাকার মধ্যে ডানে যাবো ভাইয়া। কোন স্কুল তোমার?
কেপিবি কেপিবি কদমতলা পূর্ব আসাম স্কুল অ্যান্ড কলেজ।
আচ্ছা, কখন থেকে আসো?
আসি সকাল থেকে।
এটা হলো বাসাবো নন্দীপাড়া রোড, মানে একদম বাসা থেকে বের হয়ে পেয়ে গেছি আমাদের স্টুডেন্ট ভাইদেরকে, যারা রাস্তার ট্রাফিকের কাজে নিয়োজিত আছেন। এই জেনারেশনটা আসলে অস্থির। ভবিষ্যৎ বাংলাদেশ অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। অনেক অনেক ধন্যবাদ দেশের এই ক্রান্তি লগ্নে দেশের পাশে থাকার, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার, ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা। মেয়েরাও অ্যাটেন্ড করেছে আজকে এই রোডে।
আমরা দেশ সংস্কারের কাজে নিয়োজিত আছি, আপনারা একটু হেল্প করেন।
এ এমনিও আঙ্কেল, আঙ্কেল,
অসাধারণ, অসাধারণ।
আমাদের সব জায়গায় স্টুডেন্টরা আছে, এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই। আর যে জায়গায় নেই সেই জায়গায় সাধারণ জনগণ নামছে, এই জায়গায় আমরা সাপোর্ট পাচ্ছি।
হুম,
বাট কিছু জনগণ আছে যারা রাস্তা ক্রসিং করতেছে ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও, মানে ঘাটতারামি করে ভাই।
স্বাভাবিক। হুম,
এগুলা মানে ওনাদের সাপোর্ট করা উচিত আমাদেরকে, মানে ওনারা যদি সহায়তা না করে আমরা এই যে ওনাদের সাথে মার্কেটিং করে পারতেছি না, এটা এটা ওনাদের সচেতন হওয়া উচিত।
অবশ্যই। রাইট।
এটা আমি মানে আমার কথা হবে যে মানে সাধারণ জনগণ যাতে আমাদেরকে সহায়তা করে, আমরা কষ্ট করতেছি, আরও করব, আমাদের কোনো সমস্যা নেই।
হুম, রাইট।
বাট হ্যাঁ, শৃঙ্খলাটা আমরা বজায় রাখতে চাইতেছি, এটাই।
তারপরেও যাতে শৃঙ্খলা থাকে, শৃঙ্খলায় যাতে আসে, সেটাই।
আমরা যা যে যেদিকে যাইতেছে ইন্ডিকেটার ইউজ করবে, মানে প্রত্যেকটা নিয়ম আমরা একদম সুশৃঙ্খলভাবে মানব, এটাই হলো আমার কথা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি মেনে চলবো।
হ্যাঁ হ্যাঁ,
সবার উদ্দেশ্যে একটাই কথা, সবাই যাতে মেনে চলে।
জি জি জি, এটাই হবে।
ঠিক আছে, thank you. হ্যাঁ,
ঠিক।
এই ভাইটা যে বললো, আসলে সবাই যদি সহযোগিতা না করে শৃঙ্খলা আনাটা আসলে খুবই খুবই কঠিন হয়ে পড়বে। সবার উচিত প্রত্যেকটা জায়গা থেকে সহযোগিতা করা, শৃঙ্খলা মেনে চলার।
এরকম চললেই ভালো ভাই। এখন কি বলবো,
এরকম মানে কি সুবিধা পাচ্ছেন আপনি?
সুবিধা পাচ্ছে ছাত্র ভাইরা, গাড়ি গুড়ি ইয়া করে দিচ্ছে, আমরা সুন্দর মতন যেতে পারছি। হ্যাঁ, এই সমস্ত। এখন ট্রাফিক থাকলে তো বেড়া যাইতে দেয় না, ইয়া অনেক মারধর করে দুকাল ইয়া করি। এখন কি বলবো ভাই, এখন আমাদের বলার কিছু নাই।
আমি এটাও শুনছি যে আপনাদের কাছ থেকেও ট্রাফিক টাকা পয়সা নিত।
আর টাকা পয়সা নিতে হয় ধইরে দাঁড়িয়ে থিয়ে গাড়ি আটকে থিয়ে টাকা, আমার তো এক হাজার টাকা নিচ্ছে
এক হাজার টাকা মামলা ছাড়া?
মামলা ছাড়া।
কি সমস্যা, কি দোষ করছেন?
দুইবার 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 ধরে দুদিন নাই উম খাইতে গেছি গা, ধইরা বেটা তারা গাড়ি যাইতে দিব না, টাকা দিয়ে দাও পাঁচশো। দুইবার আমার তো এরকম করি। আর যে জায়গায় যাচ্ছি কোনো দাম দর পাচ্ছি না, এই ছাত্র ভাইয়েরা খুবই সুবিধা দিচ্ছে, যাতে আসতেও সুবিধা আমরা পাচ্ছি অনেক, আমরা অনেক আনন্দ আছি ভাই।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।